আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি সবাই লাভের আশায় করে থাকি, কিন্তু নতুন করে যদি খামার করতে হয় তাহলে অনেকেই চিন্তাভাবনা করে যে তিন বছর গেলে আমি ডেয়ারি খামার থেকে লাভ পাবো। কিন্তু আমি এখন আমরা বলতে পারি যে তিন বছর লাগবে না, আপনি ছয় মাস বা সাত মাসের ভিতরে লাভের আশা করতে পারেন এই ডেয়ারি খামার থেকে। আসলে একটি কথা চিন্তা করেন, একটি ঝালমুড়িওয়ালা দুই হাজার টাকা ইনভেস্ট করে যদি প্রত্যেক দিন সন্ধ্যের সময় এক হাজার টাকা লাভ, এক হাজার বা আটশো টাকা লাভ বাড়িতে নিয়ে যায়, তাহলে আমরা যারা ডেয়ারি খামার করছি তারা আপনার প্রায় দুই আড়াই লাখ টাকা ইনভেস্ট করে কেন আমরা লাভের মুখ দেখতে পারবো না খুব তাড়াতাড়ি? সেই বিষয় আমি আজকে তুলে ধরবো আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। মেন কথা কি জানেন, আমরা যারা প্রথমত ডেয়ারি খামার করি, নতুন উদ্যোক্তা যারা, তারা বকনা বাছুর দিয়ে শুরু করার চেষ্টা করি। আসলে বকনা বাছুর দিয়ে শুরু করলে দীর্ঘমেয়াদী হয়ে যায়, প্রায় তিন বছর লাগে ওইটি গাভী গাভী হতে গাভী হতে প্রায় তিন বছর লেগে যায়। যদি আপনি একটা বকনা বাছুর ক্রয় করলেন, বাড়িতে আনার পরে দুই মাস বা ছয় মাস পরে হিটে আসলো, বীজ দিলেন, এবারটা বাচ্চা হতে হতে প্রায় প্রায় আড়াই তিন বছর লেগে যায়, এরকমই কথা। কিন্তু আর একটা কথা হলো যে আপনি যদি একটু পুঁজি থাকে আপনার, তাহলে আপনি বারো তেরো লিটারে একটা গাভী ক্রয় করে নিয়ে আসতে পারেন বাড়িতে, এবং সাথেও একটা বাছুর থাকবে, হোক ষাঁড় বাছুর বা বকনা বাছুর। কিন্তু ওই দিন থেকে আপনি দুধ বিক্রয় করা শুরু করতে পারবেন। যদি বারো লিটার বারো তেরো লিটার দুধ হয় বা পনেরো লিটার দুধ হয়, ওই দিন থেকে আপনি দুধ বিক্রয় করা শুরু করতে পারবেন। এবং এইভাবে পর্যায়ক্রমে শুরু করতে হবে আপনাকে। প্রথমত বলবো না আমি যে সাত আটটা দিয়ে শুরু করুন। প্রথমে একটা নিয়ে আসলেন আপনি গাভী ক্রয় করে, তারপরে কমসে কম চার মাস বা পাঁচ মাস যাওয়ার পরে আর একটা ক্রয় করে নিয়ে আসবেন। এরকম আবার ছয় সাত মাস যাওয়ার পর আরেকটা ক্রয় করে নিয়ে আসবেন। এইভাবে পর্যায়ক্রমে আপনি ক্রয় করে নিয়ে আসতে পারেন গাভী। এবং ওই যে দুধ বিক্রয় করবেন, ওই টাকা দিয়ে আপনার গাভীর খাবারও হয়ে যাবে এবং আপনার সংসার খরচও ওর থেকে চলবে, যদি আপনি পরিকল্পনা মাফিক খামারটা গুছিয়ে করতে পারেন। আসলে আমরা অনেকেই ভুল করে থাকি, দানাদার খাবার বেশি খাওয়াই। আসলে যারা ইউজফুল বা অধিক মাত্রায় ঘাস খাওয়াতে পারে, তারাই দানাদার খাবার একদম কম করে খাওয়ায় এবং প্রায় লাগে না এরকম। কিন্তু আমরা অনেকেই অন্যভাবে চিন্তা ভাবনা করি, ঘাস লাগাবো না, শুধু দানাদার খাবার খাইয়ে খামার শুরু করবো। আসলে এতে লস হয়, সে খামার বেশি দিন ধরে রাখা যায় না, টিকেও থাকে না।
আর একটা কথা কি জানেন, একটা বকনা বাছুর আপনার খামারে হোক, আপনার খামার থেকে যে গাভীটা আপনি ক্রয় করে নিয়ে আসবেন তার সাথে যদি বকনা বাছুর থাকে, সেটা আপনি বিক্রয় বিক্রয় না করে আপনি বাড়িতে রাখুন। এরকম দুই আড়াই মাস সরি দুই আড়াই বছর পরে সেটা আপনার যখন গাভী হবে তখন থেকে আপনি দুধ পাবেন, তখন আপনি বিক্রয় করতে পারবেন। কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করে যে আমি বকনা বাছুর রাখবো না বা ষাঁড় বাছুর রাখবো না, আমি বিক্রয় করে দেব, দিয়ে গাভী ক্রয় করে নিয়ে এসে খামারে রাখবো এবং তার দুধ বিক্রয় করব, আমিও চলবো, তাদের খাবারও চলবে। এমনভাবে করলেও কোনো সমস্যা হয় না। আর যদি বকনা কেউ কেউ বকনা বাছুর দিয়ে শুরু করতে যায় চায় এবং যারা নতুন উদ্যোক্তা তারা বেশিরভাগ বকনা বাছুর দিয়ে শুরু করে। আসলে বকনা বাছুর দিয়ে শুরু করলে এরকম দীর্ঘমেয়াদী হয়ে যায়, প্রায় তিন বছর লাগে ওই গাভীটা আপনি দুধ বিক্রয় করতে বা বাছুর হতে তিন বছর লেগে যায় বা সাড়ে তিন বছরও লেগে যায়। কোনো কোনো বকনা বাছুর হিটে আসে না, হিটে আসলে কনসিভও করে না, মানে মেলা সমস্যা দেখা দেয়। এই জন্য আমি প্রথমত বলবো, আপনি যদি গাভী নিয়ে শুরু করেন, গাভী দিয়ে শুরু করুন এবং যেদিনতে নিয়ে আসবেন ওই দিনতে আপনি দুধ বিক্রয় করা শুরু করতে পারবেন এবং ওই দিনতে আপনি টাকা পেতে শুরু করবেন এবং কিছু না কিছু লাভের আশা হতে থাকবে আপনার। কিভাবে থাকবে সেটা হলো ওই গাভীটার যে বাছুর থাকবে, যদি হয় ষাঁড় বাছুর বা বকনা বাছুর, ছয় মাস গেলে ওই যদি বকনা বাছুর থাকে ওইটি বিক্রয় করতে গেলে কমসে কম সত্তর আশি হাজার টাকা আপনি বিক্রয় করতে পারবেন, গাভী তো থাকলো ওইভাবে। কিন্তু আর একটা কথা বলি যে আপনি একবারে সব গাভী নিয়ে আসতে পারবেন না খামারে, পর্যায়ক্রমে নিয়ে আসতে হবে। একটা কুড়াই করে নিয়ে আসলেন, তিন মাস আপনি পালন করলেন, ভালো লাগলো, আর একটা নিয়ে আসেন, আবার চার মাস পালন করলেন এই দুটো, পরে যে আর একটা নিয়ে আসেন, এইভাবে করে নিয়ে আসতে পারেন। তাহলে আপনার খরচও কম হবে। কিভাবে? যদি প্রথম যে দুটো গাভী নিয়ে আসলেন, এই দুটো যে বাছুর থাকবে সেই দুটো বাছুর বিক্রয় করলে কিছু টাকা আসবে এবং অল্প কিছু টাকা দিলে আর একটা গাভী হয়ে যাবে। এইভাবে করে আপনি গাভীর সংখ্যা বাড়াতে পারেন এবং সাথে সাথে আপনি লাভের আশাও করতে পারেন। এইভাবে করে খামার করলে অবশ্যই আপনি ঠকবেন না। খুদা হাফেজ।